আপনার কাছে এখন কলা পাতা নেই, কিন্তু পাতুরি খেতে ইচ্ছে হয়েছে। আজকে সেই কলা পাতা ছাড়া কি করে পাতুরি রেসিপি বানাতে হয় সেটা আপনাদেরকে করে দেখাবো। আজকে বানাচ্ছি পনির পাতুরি কলা পাতা ছাড়া। তবে এই রেসিপিটা ঠিক এই মশলাটা দিয়ে আপনি কিন্তু পনির ছাড়াও ভেটকি মাছ কিংবা ইলিশ মাছ দিয়ে পাতুরি বানাতে পারবেন কলা পাতা ছাড়া। এর আগে আমি একটা ভেটকি মাছের পাতুরি রেসিপি কলা পাতা ছাড়া বানিয়েছিলাম। আমার দর্শক বন্ধুরা সেটা বানিয়েছিলেন তাদের বাড়িতে যখন গেস্ট এসেছিল, এবং সেটা সবাই খেয়ে ওয়াও বলেছে, আমাকে কমেন্টে তারা জানিয়েছে। তাই আমার মনে হলো পনির দিয়ে একটা পাতুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের পাতুরির মশলাটা একেবারে অন্যরকম। এইটা দিয়ে একবার পনির কিংবা ইলিশ কিংবা ভেটকি বা চিংড়ি যে কোনোর পাতুরি আপনি বানাতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য প্রথমে নিয়েছি 400 গ্রাম পনির। তবে বাজার থেকে পনির যখন আপনি কিনবেন তখন অবশ্যই ব্যবহারের আগে ধুয়ে নেবেন। আমি পনিরটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার এই জলটাকে আমি ফেলে দেব। পনিরটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি, যেরকম আপনার সুবিধা, তবে একটু বড় পিস করলে খেতে বেশ ভালো লাগে। ছোট ছোট পিস করবেন না, এরকম একটু কিউব কিউব পিস করবেন, বড় বড় পিস মুখে পড়লে ভালো লাগবে। আর এই যে পাতুরি এতটা সফট হয়, মুখে দিলে গলে যায় এরকমই একটা, আর টেস্টটা অসাধারণ। চলুন শুরু করব। ছোটো ছোটো টুকরো তো কাটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন পিসগুলো কত সুন্দর। ক্রিম পনির কিনলে সব থেকে বেশি টেস্ট হয়। আমি ক্রিম পনির দিয়ে কিন্তু সবটা বানাই, সব সময় ক্রিম পনিরটাই ব্যবহার করি। পনির সফট করার জন্য আর একটা পদ্ধতি আপনারা গ্রহণ করতে পারেন, সেটা হচ্ছে পনিরটাকে যদি 10 মিনিটের জন্য জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রাখা হয়, তারপর জল থেকে ছেঁকে ব্যবহার করা হয়, সেই পনিরটা কিন্তু খুব সফট হয়। তবে আজকে আমি কোনোটাই করছি না, আমি যেভাবে করছি সেভাবে করলেও পনিরটা দুর্দান্ত স্বাদের এবং সফট হবে। শুরু করছি মশলা বানানো। তার জন্য নিচ্ছি 2 চামচ কালো সর্ষে। আমি মশলাতে কি কি ব্যবহার করছি অবশ্যই এটা খুব ভালো করে দেখে নিতে হবে। 2 চামচ কালো সর্ষে, তার সঙ্গে 1 চামচ সাদা সর্ষে, আর দিচ্ছি পোস্ত। পোস্ত কিন্তু হাফ চামচের থেকে জাস্ট একটু বেশি। আর দেব এই পরিমাণ যেটা দেখাচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ। গোলমরিচ খাওয়াও ভালো, টেস্টটা দুর্দান্ত হয়। দেবো হাফ চামচ মতো মৌরি, গোটা মৌরি, আর 3টে শুকনো লঙ্কা, 3টে কাঁচা পাকা লঙ্কা। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে। দেবো কাজু। কাজু দেওয়ার একটা কারণ আছে টেস্টের জন্য এবং তিতো হবে না। আর দিলাম কিশমিশ, তার সঙ্গে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ 1 চামচ, একটু মিষ্টি ঝাল ভালো লাগবে। দিলাম হাফ চামচের থেকে একটু কম নুন, 1/4 স্পুন জিরে গুঁড়ো। এরপর দেব ধনে গুঁড়ো। পরিমাণগুলো একটু দেখে নিলে আপনাদের সুবিধা হবে। 1/4 স্পুন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব সেটাও 1/4 টিস্পুন। এছাড়া দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োর পরিমাণটা প্রায় হাফ চামচের থেকে একটু কম। এবার এটা হচ্ছে গ্রিন চিলি সস। ওই যে বললাম একটু ঝাল ঝাল ভালো লাগে, তবে ঝালের পরিমাণটা আপনারা যেমন খান তেমন বুঝে দেবেন, অল্প দিলেও হবে। তবে যা যা দিচ্ছি তেমন দেবেন পরিমাণ, মানে ঝাল লঙ্কা বা শুকনো লঙ্কার পরিমাণটা কমাবেন, কিন্তু যা যা দিচ্ছি সেগুলো দিলে ঝালের জন্য ভালো লাগবে। গ্রিন চিলি সসও দেবেন, আমি যতটা দিচ্ছি তার থেকে একটু কম দিতে পারেন, কিন্তু দেবেন। এবার দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে এর টেস্টটা কিন্তু অসাধারণ হয় পাতুরির। 1 চামচ টমেটো কেচাপ দিলাম। এইবার দেব টক দই। ঠিক যেভাবে আমি বানাচ্ছি, যদি একবার আপনি এইভাবে বানান পাতুরি, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি যা পাতুরি আগে খেয়েছেন তার থেকে এটা অন্য রকম, একদম আলাদা, দুর্দান্ত স্বাদের। প্রায় 1.5 চামচের থেকে একটু বেশি আমি টক দই দিলাম, আর দিলাম সামান্য জল, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। পারলে এটাকে 5 মিনিট ভিজিয়ে রাখতে পারেন, না হলেও অসুবিধা নেই। ভেজালে কি হয়, ওই যে সর্ষে আছে বা মৌরি আছে, পেস্ট করা খুব সহজে হয়। আমি বেশি ভেজাইনি, আমি সঙ্গে সঙ্গেই পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। তো আরেকটু জল দেব, দিয়ে পেস্টটা বড্ড ঘন হয়ে আছে, আর একটু জল দিয়ে আমি এটাকে আরেকটু পাতলা পেস্ট বানাবো। অবশ্যই কাজু এবং কিশমিশ যেটা আমি দিয়েছি দেবেন, তাতে কি হয় যে আমি সর্ষে দিয়েছি, সর্ষের যে তিতো ভাব সেটা কেটে যায় এবং পাতুরির একটা আলাদা টেস্ট আসে। আর মৌরি অবশ্যই দেবেন। দেখুন একটু জল দিয়ে আর একটু পাতলা আমি পেস্ট বানিয়ে নিলাম। এবার তৈরি হয়ে গেল সেই সিক্রেট মশলা, যেটা দিয়ে কলা পাতা ছাড়া আমরা পাতুরি তৈরি করতে চলেছি অসাধারণ স্বাদের। কারণ এই পেস্টটা দিয়ে আপনি চিংড়ি কিংবা পনির কিংবা ভেটকি কিংবা ইলিশ বা আপনি যেটা দিয়ে পাতুরি খেতে ভালোবাসছেন সেইটা এই মশলাটার সঙ্গে মিশিয়ে আপনি দিলেই তৈরি হয়ে যাবে কলা পাতা ছাড়া দুর্দান্ত স্বাদের একটা পাতুরি রেসিপি। আমি একটা কড়াইতে নিয়ে নিলাম, তারপর যে পনিরের টুকরোগুলো ছিল আলাদা করে রেখেছিলাম কেটে, সেগুলোকে ভালো করে ওই মশলার উপরে ছড়িয়ে দিলাম। এবার আমাদের যে মিক্সার গ্রাইন্ডারের বলে পেস্ট বানিয়েছিলাম সেখানে একটু জল দিয়ে সেই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর দেব সর্ষের তেল। আপনারা জানেন পাতুরি বানানোর জন্য কিন্তু সর্ষের তেল মাস্ট। তো সর্ষের তেলের পরিমাণ যতটা দিলাম দেখেই নিয়েছেন, প্রায় 1 থেকে 1.5 চামচ দেবেন, খুব বেশি দেবেন না, কারণ বেশি দিলে আবার তীব্র ঝাঁঝ হয়ে যায়, যেহেতু সর্ষেও আছে। তো বুঝে শুনে একটু 1 থেকে 1.5 চামচ দিলেই যথেষ্ট, টেস্টটা ঠিক এসে যাবে। এটা ঢাকা চাপা দিয়ে আপনি 5 থেকে 10 মিনিট রাখবেন, এর বেশি না। তারপর কড়াইটা জাল দেবেন ঢিমে আঁচে, কিন্তু ঢিমে আঁচে আপনাকে রান্না করতে হবে 10 মিনিট, বেশি সময় নয়। পনির খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বা ভাপা যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো 5 মিনিট ঢাকা চাপা দিয়ে ঢিমে আঁচে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের পনির পাতুরি কলাপাতা ছাড়া। এবার বলি, যদি আপনি ইলিশ মাছ কিংবা ভেটকি মাছ দিয়ে পাতুরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটু সামান্য মাছগুলো নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর এই মশলার মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢিমে আঁচে 10 মিনিট রান্না করলে রেডি হয়ে যাবে। মাছের ক্ষেত্রে একটু হালকা ভেজে নিলে আমার মনে হয় খুব ভালো টেস্ট লাগে। এবার আমি একটু চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, মুখে দিলে একেবারে গলে যাবে। আপনি এটা ভাত, রুটি, পরাঠা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। দুর্দান্ত স্বাদের হয়েছিল সেদিন। এইরকম টেস্টের রেসিপি আপনি নিরামিষ দিনে অবশ্যই বানাবেন, তাহলে আপনার মনেই হবে না যে আপনি কোনো কিছু নিরামিষ খাচ্ছেন মাছ মাংস ছাড়া, এতটাই টেস্টের। তো কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে ভুলবেন না। তাহলে কলা পাতা ছাড়া এরপর থেকে পাতুরি খেতে ইচ্ছে হলেই আপনারা এরকম রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। 5-7 মিনিট হাতে সময় থাকলেই আপনারা একটু ভাপিয়ে নেবেন। তার আগে পেস্ট বানাতে বা মশলা, সিক্রেট মশলাটা বানাতে বেশি সময় লাগে না, 5 মিনিটেই হয়ে যায়। টোটাল 15-20 মিনিট সময় দিলেই আপনার স্বাদের পাতুরি রেসিপি তৈরি করে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। চোখ রাখুন শিউলির হেঁশেল আমাদের ইউটিউব চ্যানেলে। আপনাদের ভালোবাসায় 60K হয়ে গিয়েছে, সঙ্গে থাকবেন এবং শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখবেন, মোটিভেশনাল ভিডিও থাকে আপনাদের জন্য। এবং শিউলি নস্কর ফেসবুক পেজ আর শিউলি নস্কর ইনস্টাগ্রাম অবশ্যই দেখতে থাকবেন। সকলকে অনেক ভালোবাসা এতক্ষণ সঙ্গে থাকার জন্য। এরকম একটু শুকনো শুকনো হয়েছে আমাদের আজকের পাতুরিটা। আপনারা চাইলে একটু রস রেখে দিতে পারেন, সেটা বুঝে শুনে আপনারা কোনটা খেতে পছন্দ করছেন, কিন্তু রেসিপির সিক্রেট এটাই। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।